বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো শুরুতে দেখতেই পাচ্ছ কতগুলা মুড়ি। তো এতগুলা মুড়ি কি আমি এই প্রেসার কুকারে ভাজলাম? তো সেই ভিডিওটা দেখতে হলে, জানতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। আর যারা যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু এই পর্যন্ত একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর অবশ্যই কমেন্টে বলবে আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে কোনো আর কি রেসিপি নিয়ে আসিনি, আজকে সিম্পল একটা রেসিপি। তো সেটা হচ্ছে আজকে আমি প্রেসার কুকারে মুড়ি কি ভেজেছি নাকি অন্য কোনো কৌশল অবলম্বন করেছি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতেই পাচ্ছ এখানে কতগুলো মুরগি। তো এই মুড়িগুলো কীভাবে আর কি ভেজেছি বা ভাজলাম, তো কি করে এই মুড়িগুলা আসলো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। তো এখানে দেখো কতগুলো মুড়ি। তো চলো, তো মুড়িগুলো কীভাবে প্রেসার কুকারে ভাজি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এক কাপের মতো চাল নিয়েছি। প্রথম আমি খুব কম ভেজে দেখাবো আসলে কি প্রেসার কুকারে মুড়ি ভাজা কি সম্ভব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখছো কতগুলা আর কি এক কাপ চাল নিয়েছি। এখন চালে দিয়ে দিব হচ্ছে একটু লবণ আর হচ্ছে একটু পানি। তারপর ভালো করে মাখিয়ে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিটের পরে প্রেসার কুকারে তারপর চালগুলো দিয়ে দেখি কি মুড়ি ভাজা হয় নাকি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দিয়ে দিলাম লবণ। তো চালটাকে ভালো করে আমি আর কি মাখিয়ে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। তো এই দেখো চালগুলো আমি খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে মুড়ি ভাজবো। দেখো কি মুড়ি ভাজা হয়, তোমরাই দেখবা মুড়ি ভাজা হয় নাকি অন্য কিছু হয়ে যায়, সেটা আর কি দেখার অপেক্ষায় থাকো, আমিও থাকি। তো এই দেখো এখন চালগুলো ভালো করে মেখে নিলাম। তারপরে এখন দিয়ে দেবো প্রেসার কুকারে। প্রেসার কুকারে দিয়ে তারপরে চলে যাব গ্যাসের চুলায়। তো এই কাজটা আমি এগারোটা বাজে মুড়ি, গতকাল রাতে এগারোটা বাজে এই মুড়ি ভাজা নিয়ে ব্যস্ত ছিলাম। তো এই দেখো এখন বললাম না প্রেসার কুকারে দিয়ে দিব সব সব চালগুলো। তো সব চালগুলো আমি খুব সুন্দর করে দিয়ে দিলাম। তারপরে চারপাশে ছড়িয়ে দিলাম চালগুলো। এখন খুব খুব সুন্দর করে ভেজে নিব মুচমুচে মুড়ি। তো দেখো কি ভাজা হয়। গ্রাম দেশে কিন্তু আমার মা খালারা সব সময় ভাজতে হচ্ছে। আমি শুনেছি, কখনো দেখি নাই, বালুতে আর হচ্ছে মাটির আর কি হাঁড়ি পাতিলে ভাজতো। তো এখন দেখি প্রেসার কুকারে কি ভাজা হয়। তো দেখো শুধু তোমরা ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো প্লিজ। আমাকে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। তো এই দেখো এখন দিয়ে দিলাম। এখন একটু লেড়ে তারপরে প্রেসার কুকারে আর কি বন্ধ করে রেখে দিও বিশ মিনিটের মতো। যখন একটা সিটি দিবে তখনই বুঝতে হবে যে আমার মুড়ি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন রেখে দিব, বিশ মিনিট পরে এসে দেখব। এখন এই যে ঢাকনা ভালো করে ঢেকে রেখে দিলাম, দেখি কি হয়, মুড়ি ভাজা কি এতটা হয়, কতটা সুন্দর মুড়ি ভাজা হয় সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি তো মুড়ি খাওয়ার জন্য বসে আছি। তো এই দেখো এখন ভালো করে লাগাইয়া দেব ঢাকনাটা। তো খুব সুন্দর করে ঢাকনাটা লাগিয়ে দিলাম, অফ ক্যামেরায় খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। তো দেখো এই যে হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখব আসলে কি মুড়ি ভাজা হয়েছে নাকি। তা আমি কিন্তু অনেক আনন্দে ছিলাম, আমি আজকে মুড়ি ভাজবো, মুড়ি খাবো। গ্রাম দেশের মতো আর বালু নিয়ে তারপরে মাটির হাঁড়ি পাতিল নিয়ে পারাপারি করতে হবে না, ঢাকায় মুড়ি খাবো সেই আশায় ছিলাম। এখন ঢাকনাটা খুলে দিই, ওমা মুড়ি কোথায়? এখান তো মুড়ি হলো না, হয়েছে চাল ভাজা। তো প্রেসার কুকারে মুড়ি ভাজা সম্ভব না, যারা যারা ভেজেছে আমি জানি না তারা কীভাবে ভেজেছে, হয়তো তারা ভাজতে পেরেছে, কিন্তু আমি তো ব্যর্থ হয়ে গেলাম। আমার তো মুড়ি ভাজা হলো না, আমার হয়েছে চাল ভাজা। যাই হোক, মুড়ি ভাজা না হয়েছে কি হয়েছে, চাল ভাজা তো হয়েছে। চাল ভাজা আমার খুবই পছন্দ। তা আমি তো সব কিছু দিয়ে চেষ্টা করলাম, কিন্তু তাও ব্যর্থ হলাম। তো তোমরা অবশ্যই ট্রাই করবে, অনেকের হতে পারে মুড়ি, আমার হয়নি তো কি হয়েছে, অনেকের হতে পারে। আমার তো মুড়ি ভাজা হয় নাই, আমার হয়েছে চাল ভাজা। তো চাল ভাজাগুলো এখন রাতে আর কি কডর কডর করে খেয়ে নিব, কি করব, মুড়ি তো ভাজা হলো না, আমি তো ব্যর্থ হয়ে গেলাম। কই দেখো, তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাকে ক্ষমার দৃষ্টি দেখবে। আর এই দেখো আমার মুড়ি ভাজা হয় নাই, তো হয়ে চাল ভাজা, চাল ভাজাগুলো খুব সুন্দর হয়েছে, কয়েকটা কিন্তু ভালো ফুটেছে। তো এই দেখো এখন চাল ভাজাগুলো খেয়ে নিচ্ছি। মুড়ি তো আর হলো না, তো ভাবলাম মুড়ি আর খাবো না, রাতে চাল ভাজাই খাবো। তো ওই মুড়িগুলা কোথা থেকে আসলো সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি একটু পরে। তো আমি তো ব্যর্থ হয়ে গেলাম, চাল ভাজতে পারলাম না। তো কারা কারা প্রেসার কুকারে মুড়ি ভাজতে পেরেছে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবা। আমি তো ব্যর্থ হয়ে গেলাম। অনেকেই আছে যারা আমার চেয়ে অভিজ্ঞ, এরা হয়তো বা ভাজতে পারে, কিন্তু আমি তো ভাজতে পারলাম না। আমি তো প্রেসার কুকারে মুড়ি ভাজা আমার কাছে সম্ভব হলো না, আমি তো পারলামই না। ভাজলাম কতগুলো চাল, এখন কি করব, চালগুলো খাবো। খুব সুন্দর হয়েছে চালগুলো ভাজা। এমনি কিন্তু আমাকে চাল ভাজা খুব ভালো লাগে। চাল ভাজা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে পরে খেয়ে নিব। আর চাল ভাজাটা কিন্তু এই শীতে রং চাঁদা বেশি ভালো লাগে। তো তোমাদের কাছে আরেকটা কথা শেয়ার করি, আমি যখন মুড়ি ভাজতে ব্যর্থ হলাম, যে আমি চেষ্টা করেছিলাম কিন্তু ভাজতে পারিনি, এই মুড়িগুলো কিন্তু আমার দোকান থেকে কিনে নেওয়া হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই মুড়িগুলো কিন্তু আমি প্রেসার কুকারে ভাজি নাই, ওই যে দেখলাম না প্রেসার কুকারে ভাজতে গিয়ে আমি ব্যর্থ হয়ে গেলাম, হয়ে গিয়েছে চাল ভাজা, মুড়ি ভাজা হয় নাই। তো সেই ব্যর্থর সাথে বলতাছি যে মুড়ি তো ভাজতে পারলাম না, এই মুড়িগুলো আমার দোকান থেকে কিনা হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবে। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটাকে ক্ষমার দৃষ্টি দেখবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।